বর্তমান সময়ে শিশুদের স্বাভাবিক বুদ্ধি বিকাশে সবচেয়ে বড় বাধা মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়াতে আসক্তি। তাই আমরা আপনার বাচ্চার ফোনের আসক্তি থেকে মুক্তির জন্য নিয়ে এসেছি ToToMo Magic box. আমাদের এই ম্যাজিক বক্সটিতে থাকছে বাচ্চাদের খেলার জন্য rainbow slinky spin, Rubik's cube, metal spinner, pop it push, miracle bricks, Uno card game, world rainbow sticker, moon and star এবং আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর করার জন্য রয়েছে ম্যাজিক বুক, যার প্রত্যেকটি বর্ণমালা এবং ছবি খোদাই করা রয়েছে, যার কারণে আমাদের শিশুরা খুব সহজেই লেখাগুলোর উপর হাত ঘুরিয়ে শিখতে পারবে এবং লেখাগুলো সুন্দর করতে পারবে। এই বইগুলোতে লেখার 8 থেকে 10 মিনিটের ভেতরে লেখাগুলো নিজে নিজেই মুছে যাবে, যার ফলে আমাদের শিশুদের রাবার ব্যবহার করতে হবে না এবং একই জায়গায় বারবার লেখা যাবে। তাই আপনার সন্তানকে মোবাইল আসক্তি থেকে মুক্তি দিতে আমাদের টোটো ম্যাজিক বক্সটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে মেসেজ করুন।